রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি ভগবানের জন্য মোচার তরকারি রান্না করি। মোচার তরকারির জন্য গোপুদীপুর বাবা গাছ থেকে এই মোচাটি কেটে দিল, দেখলেন আপনারা। এটি বর্তমান কলার মোচা, তো এই মোচাটাকে আমি ছাড়িয়ে নেব। এই দেখুন, মোচার যে মাঝখানে ডান্ডিটি এবং পেঁয়াজের মতো যে শক্ত খোসা, যেটা সিদ্ধ হয় না আমরা সকলেই জানি, সেগুলো ছাড়িয়ে নিয়েছি কিছুটা, যত দূর পর্যন্ত বড় বড় ফুলগুলো আছে তত দূর পর্যন্ত, বাকিটা কেটে নেব। এইভাবে কুচো কুচো করে কেটে নিয়েছি। এর সঙ্গে আগের দিন ছোলা ভিজিয়ে রেখেছি, সেই ছোলা এবং এই কুচনো মোচাটা দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। এর জন্য নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুগুলো এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর রেডি করে নিয়েছি একটা মশলা। এর মধ্যে আছে আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এগুলো সামান্য পরিমাণ জল দিয়ে ভিজতে দিয়েছি। আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেলে এর মধ্যে ছেড়ে দেবো কেটে রাখা আলুগুলো। কড়াইতে সব আলুগুলো দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ হলুদ ও পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি রেডি করে নিয়েছিলাম সেই মশলাটা। এই মশলাটা দিয়ে ভালোভাবে বেশ কয়েক মিনিট কষিয়ে নেব। এইদিকে মোচা ও ছোলা যেটা একসঙ্গে সিদ্ধ করে দিয়েছিলাম সেটাও রেডি হয়ে গেছে। এটাকে এবারে কষানো আলুর সঙ্গে মিশিয়ে ভালোভাবে আবার কয়েক মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। যেহেতু আলুটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি এবং মোচা ও ছোলা দুটোই সিদ্ধ করা, তাই খুব বেশি সময় আর লাগবে না। শুধু মশলার যাতে কাঁচা গন্ধটা না থাকে সেই জন্য সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। কড়াইটা ঢেকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পরে ঢাকনা খুললেই ঠিক তৈরি হয়ে যাবে এরকম সুন্দর mochar_তরকারি। নামাবার আগে যারা ঘি ও গরম মশলা খেতে পছন্দ করেন তারা অবশ্যই ঘি গরম মশলা দিয়ে এটা নামাতে পারেন, যদি না চান তাহলে সেটা স্কিপ করতে পারেন।
আপনারা চাইলে এর মধ্যে ছোলা না দিয়ে কুচনো নারকেল ভেজেও দিতে পারেন, বা রান্নার পরে শেষের দিকে নামাবার আগে কুড়িয়ে রাখা নারকেল সেটাও দিতে পারেন। তো হয়ে গেছে মোচার_তরকারি। এবারে ভগবানকে ভোগ নিবেদনের পালা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। খুব সাধারণ নিরামিষ এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব চ্যানেলে অন্যান্য যে নিরামিষ রান্নার ভিডিওগুলো আছে সেগুলোও অবশ্যই একবার দেখে আসবেন। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে।